এই মুহূর্তের আমরা যদি দেখি মুর্শিদাবাদে 22টি বিধানসভা 2026-এ কি হতে পারে, বাংলাদেশের ইস্যু ঘটনা, হিন্দু মুসলিম সংখ্যালঘুদের উপর আক্রমণ, এই প্রতিজ্ঞা বা প্রতিফলন 2026-এ কোন দল লাভজনক হতে পারে? 2026-এ তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দল। তবে অধীর চৌধুরী যখন তিনি ভোটে হেরে গিয়েছিলেন লোকসভায়, এবার সেই জমি কি পুনরায় ফিরে পাবেন 2026-এ? সেটাই শুধু সময়ের অপেক্ষা, এটাই বলছে রাজনৈতিক মহল। তবে বুথ ফেরত সমীক্ষাতে বলছে কংগ্রেস কিছুটা ভালো আসন পেতে পারে মুর্শিদাবাদে, বামেরাও খুব জোর হলে একটি আসন পেতে পারে, আবার নাও পারে, এমনটাই পর্যবেক্ষকভাবে বলানো হচ্ছে। তবে বিজেপি কিন্তু একটি থেকে দুটি আসন পেতে পারে। তবে তৃণমূল তাদের 10 থেকে 12-র কাছাকাছি থাকার একটা চান্স রয়েছে বলে এমনটাই গোপনীয় সূত্র মারফত খবর। সম্ভাবনা বেশি, জল্পনা তুঙ্গে। তবে সাধারণ মানুষের যে রায় বা জনতার আওয়াজ, সেটা স্পষ্ট হবে 2026-এ যে বুথ ফেরত সমীক্ষা সম্পূর্ণভাবে আলাদা বা ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারত। স্পষ্ট হচ্ছে বাংলার 294টি বিধানসভার মূল্যায়ন ভিত্তিক তথ্য বিশ্লেষণ পার্ট 1 পার্ট 2 করে আপনাদের সঙ্গে যে তথ্য বিশ্লেষণ করে আমরা তুলে ধরার চেষ্টা করব, সেগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। যে লোকসভা ভোটটা হয়েছিল, যে হিন্দু ধর্মকে যেভাবে আঘাত দিয়েছিল, সেই কারণে হিন্দু ভোটটা পুরোপুরি ভাগাভাগি হয়েছিল। বিধানসভা ভোটে সেই কারণটা, সেই ঝড়টা কি পড়বে? দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তবে এবার 26-এ ক্ষমতায় টক্কর লড়াই দিতে পারে শাসক।